যে প্রশ্নের উত্তর পেতে পেতে সারাটা জীবন লেগে যায়, আমার এই গল্পটি সম্পূর্ণরূপে শুনলে এই প্রশ্নের উত্তর পাওয়াটা অনেকটা সহজ হয়ে যাবে। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে এমন একটি ঘটনা বা এমন একটি শিক্ষণীয় গল্প বলবো যার ফলে আপনি আপনার জীবনের খুব সহজ সত্যটা অনেক আগের থেকেই উপলব্ধি করতে পারবেন। আমার এই গল্পটি সম্পূর্ণরূপে শুনলে এই প্রশ্নের উত্তর পাওয়াটা অনেকটা সহজ হয়ে যাবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এক দেশে এক রাজা ছিল, সেই রাজার চার রানী। চার রানীর মধ্যে রাজা সবচেয়ে বেশি ভালোবাসতেন তার ছোট রানীকেই, তার চেয়ে একটু কম ভালোবাসতেন তার আগের রানী অর্থাৎ তৃতীয় রানীকে, এবং তার চেয়ে আর একটু কম ভালোবাসতেন তার দ্বিতীয় রানীকে, এবং সবচেয়ে কম ভালোবাসতেন তার প্রথম রানীকে। তার কারণ প্রথম রানীর মুখে বয়সের ছাপ ফুটে উঠেছিল। এইভাবেই চলতে লাগলো। একদিন রাজা গিয়েছিলেন শিকার করতে। তো জঙ্গলের মধ্যে রাজাকে এক বিষাক্ত পোকা কামড় দেয়। সেই পোকার বিষ এতটাই মারাত্মক ছিল যে রাজার সারা শরীর বিষাক্ত হয়ে ওঠে এবং রাজার সারা শরীরে বিষের প্রভাব ছড়িয়ে পড়ে। রাজা অতি কষ্টে বাড়ি আসেন এবং রাজবৈদ্য থেকে শুরু করে রাজার যত অভিজ্ঞ কবিরাজ, হাকিম সকলে মিলে এসেও রাজার চিকিৎসা করতে পারেন না। অর্থাৎ তারা তাদের সমস্ত বিদ্যা লাগিয়েও সেই বিষের প্রভাব কম করতে পারলেন না। এবং এটা চতুর্দিকে ঘোষণা হয়ে গেল যে রাজা আর বেশি দিন নেই, তিনি কয়েকদিনের অতিথি মাত্র। তো এমন সময় রাজা মনে মনে স্থির করলেন যে আমার যত সম্পত্তি আছে এই চার রানীর মধ্যে আমি ভাগ করে দেব, কিন্তু এমনি এমনি তো দেব না। এই চারজনের মধ্যে যে সর্বোত্তম, যে সকল কিছু পাওয়ার যোগ্য, তাকেই আমি সবটা দেব। কারণ সেই রাজা ছিলেন নিঃসন্তান, তার কোনো সন্তান ছিল না বলেই চার রানীকেই তিনি সমস্ত সম্পত্তি দেওয়ার সিদ্ধান্ত নিলেন। প্রথমে তিনি তার অতি প্রিয় এবং সবচেয়ে বেশি ভালোবাসার পাত্রী ছোট রানীকে ডেকে পাঠালেন এবং বললেন যে আমার কাছে এক গুপ্ত বিদ্যা আছে, যে বিদ্যার প্রভাবে আমি স্বর্গে যেতে পারি এবং আমার সাথে সাথে আরও একজনকে স্বর্গে নিয়ে যেতে পারি। তার জন্য একটু কষ্ট করতে হবে। প্রথমে সাত বছর আমার সাথে তাকে নরক লোকে কাটাতে হবে, তারপরে আজীবনের জন্য সে আর আমি স্বর্গে বাস করব। তা তুমি তো আমার অত্যন্ত প্রিয় ছোট রানী, তাই তুমি আমার সাথে চলো, আমি তোমাকে আমার সাথে স্বর্গরাজ্যে নিয়ে যেতে চাই। ছোট রানী তখন রাজাকে বললেন, রাজামশাই, আমি আপনাকে ভালোবাসি এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু আমি আমার নিজের শরীরকে অত্যন্ত বেশি ভালোবাসি, আর আমি আমার নিয়তি অনুযায়ী স্বর্গে যাব। আর যদি আমার ভাগ্যে স্বর্গলাভ না থাকে তো না হবে, কিন্তু এই মুহূর্তে আমি আপনার সাথে যেতে পারবো না।
তখন রাজা মনে মনে ভাবলেন যে ইস, আমি সারা জীবনে এতটা ভুল করলাম, এই ছোট রানীকেই কিনা আমি সবচেয়ে বেশি ভালোবাসতাম। এরপর ছোটর আগের রানী অর্থাৎ তৃতীয় রানীকেও রাজা একই কথা বললেন এবং তৃতীয় রানীও রাজাকে বললেন, আপনাকে আমি ভালোবাসি এ কথা যেমন সত্য, এবং তার পাশাপাশিও আমি এই রাজমহলের সমস্ত রকমের সুখ ঐশ্বর্য প্রতিপত্তিকেও ভালোবাসি। তো আমার যখন সময় হবে ইহকাল ছেড়ে পরকালে যাওয়ার, আমি তখনই যাব, আমি আপনার সাথে যেতে পারবো না। রাজা তখন মনে মনে ভীষণ দুঃখ পেলেন এবং বললেন, তৃতীয় রানীকেও আমি যথেষ্ট ভালোবাসতাম, তৃতীয় রানীর মনেও এই ছিল। এইবার এলো দ্বিতীয় রানী। দ্বিতীয় রানীকেও রাজা বললেন একই কথা। রাজার কথা শুনে দ্বিতীয় রানীও বললেন, রাজামশাই, আমি আপনার সৎকার করা পর্যন্ত আপনার সাথেই থাকব, কিন্তু আপনার সাথে আমি ইহলোক ছেড়ে পরলোকে পাড়ি দিতে পারবো না। এ কথা শুনে রাজা ভীষণ হতাশ হলেন এবং ঘরের বাইরে থেকে বড় রানী দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু শুনছিলেন। বড় রানী অবশেষে ঘরে এলেন এবং রাজাকে আশ্বস্ত করে বললেন, হে মহারাজ, আমি আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি এবং আপনি যদি চান আমি আপনার সাথে যাব, নির্দ্বিধায় আমি যেতে রাজি আছি। সাত বছর কেন, আপনার সাথে থেকে যদি আমার সত্তর বছরও নরক যন্ত্রণা ভোগ করতে হয় তবুও আমি আপনার সাথে তো থাকতে পারবো। এই কারণে আমি আপনার সাথে যেতে প্রস্তুত। আপনি বলুন কি উপায়ে আমি আপনার সাথে ইহলোক ত্যাগ করে পরলোকে যেতে পারবো এবং যুগ যুগ ধরে আপনার সাথেই থাকতে পারবো। বড় রানীর এহেন কথা শুনে রাজামশাইয়ের চোখে জল এলো এবং রাজামশাই ভাবলেন, সারা জীবন যাকে সত্যিই তুচ্ছ তাচ্ছিল্য করেছি সেই বড় রানীই কিনা আমার সাথে যেতে রাজি হলো। আর এই গল্পের মতো আমাদের জীবনে সত্য হলো প্রত্যেকটি মানুষের জীবনেই চারটি করে রানী রয়েছে। অর্থ বুঝলেন না, তাই তো? অর্থাৎ আমাদের এই জীবন, আমাদের এই সম্পূর্ণ শরীর, এই শরীরের মধ্যে, এই কর্মজগতের মধ্যে আমাদের সর্বশেষ রানী বা ছোট রানী হলো আমাদের এই শরীর। একটা না একটা সময় গিয়ে আমাদের সঙ্গ ছেড়ে দেয়। একটা বয়সের পর রোগ জীবাণু বয়সের প্রভাবে জর্জরিত হয়ে পড়ে, তখন কিন্তু শারীরিক শক্তিও থাকে না, আর এই অক্ষমতার জন্য আমরা সকলের কাছে অবহেলিত হয়ে পড়ি। অথচ দেখুন, এই শরীরকেই কিন্তু আমরা সবচেয়ে বেশি ভালোবাসতাম একটা সময়। প্রয়োজন না থাকা সত্ত্বেও এই শরীরটাকে আমরা সুন্দর করে সাজাই। এই নশ্বর শরীর জেনেও আমরা কত সুন্দর করে আমাদের শরীরের যত্ন নিই, কিন্তু একটা সময় এই শরীর সবচেয়ে আগে আমাদের সাথ ছেড়ে দেয়। এইটা হলো রাজার সেই ছোট রানীর মতো, যাকে কিনা রাজা সবচেয়ে বেশি ভালোবাসতেন। এবার হলো তৃতীয় জন, তৃতীয় রানী। আমাদের জীবনে রাজার মতন তৃতীয় রানীকে জানেন? এই অর্থ, প্রতিপত্তি, বিলাসিতা, এটি হলো রাজার মতন তৃতীয় রানী।
আমাদের জীবনে যেমন চলার ক্ষেত্রে অর্থের প্রয়োজন, তেমন কিন্তু ভালোভাবে বাঁচতে গেলে সুখ শান্তি টাকা পয়সা সব কিছুরই প্রয়োজন আছে। আর এটার পেছনেই মানুষ দৌড়াতে দৌড়াতে সারাটা জীবন কাটিয়ে দেয়। অথচ দেখুন, এই টাকা পয়সা অর্থ সম্পত্তি কারোর সঙ্গে যায় না, শেষ সময়ের সঙ্গে কিন্তু টাকা পয়সাও হয় না। আর এটাই হলো রাজার তৃতীয় রানীর বৈশিষ্ট্য। এবার বলি দ্বিতীয় রানী। রাজার দ্বিতীয় রানী কি বলেছিলেন? যে অন্ত্যেষ্টিক্রিয়া বা সৎকার পর্যন্ত আমি আপনার সাথেই থাকব। এই দ্বিতীয় রানী হচ্ছেন যে আমাদের চারপাশে থাকা প্রিয় মানুষজন, বন্ধুবান্ধব, আত্মীয় পরিজন, এরা সকলে। এরা শ্মশান ক্রিয়া, অন্ত্যেষ্টিক্রিয়া, শ্রাদ্ধের দিন পর্যন্ত সঙ্গে থাকে ঠিকই, কিন্তু পরকালে তো তারা আমাদের সাথে যায় না। আর এটাই হলো রাজার দ্বিতীয় রানীর বৈশিষ্ট্য। কি নিজের জীবনের সাথে মিলে যাচ্ছে, তাই না? এবার আসি বড় রানীর কথায়, অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যেটাতে আমরা সারা জীবনে ভ্রুক্ষেপই করি না রাজার মতোই। রাজার বড় রানীকে যেমন রাজা খুব একটা ভালোবাসতেন না, গুরুত্ব দিতেন না, ঠিক সেই রকম এই বড় রানী হচ্ছে ঈশ্বরের প্রতি ভক্তি, সাধনা এবং সৎকর্মের ফল, যেটা আমরা সকল সময় ভুলে যাই। আমরা ভক্তি সাধনা থেকে সবসময় বিমুখ হয়ে থাকি। যখন আমাদের প্রয়োজন পড়ে তখনই আমরা হে ভগবান হে ভগবান করে ডাকতে থাকি। আবার যখন আমাদের প্রয়োজন মিটে যায় তখন আমরা তাকে ভুলে যাই। এই ঈশ্বরের প্রতি ভক্তি, সাধনা এবং সৎকর্ম কিন্তু ইহকাল থেকে পরকালেও মানুষের সাথে থেকে যায়। আর এই জিনিসটা আমরা সবচেয়ে বেশি ভুল করি। এই রাজার এই দ্বিতীয়, তৃতীয় এবং সর্বশেষ রানীর মতো যে জিনিসগুলো শুধুমাত্র একটা মোহের বন্ধনে আবদ্ধ থাকে, আমরা সেই জিনিসগুলির প্রতিই বেশি গুরুত্ব দিয়ে থাকি। আর রাজার মতো সেই ভুল আমরাও করে ফেলি। সৎকর্ম, ঈশ্বরের প্রতি ভক্তি, সাধনা, ক্ষমা, ভালো ধর্ম, এগুলি কিন্তু আমরা কখনোই গুরুত্ব দিই না। আর সর্বশেষ ইহলোক ছেড়ে পরলোকে কিন্তু আমাদেরকে এগুলিই সাথ দেয়। আর পরপারের নাম হরিনাম, এটা আমরা করতেই ভুলে যাই। এটা ইহকালে যেমন আমাদের সাথ দেবে, তেমন পরকালেও সাথ দেবে। ঠিক রাজার বড় রানী বা রাজার প্রথম রানী যেমনটা বলেছিলেন। তাহলে বলুন, এই গল্পটি আমাদের জীবনের সাথে হুবহু মিলে যায়। তাই সময় থাকতে এগুলি উপলব্ধি করে সৎকর্ম, ঈশ্বরের প্রতি ভক্তি সাধনায় সঠিক পথে এগিয়ে যাওয়া সবচেয়ে শ্রেয়। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।